জন্মগ্রহণ করেছে এমন কারো দম নেই উত্তরবঙ্গকে ভাগ করে। উত্তরবঙ্গ ভাগ করার মতন হিম্মত কারো নেই, দম নেই কারো। এটা আমি বলছি আপনাকে।
কথায় আছে না ভাই যে আপনি গলে মে কুত্তা ভি শের হতা হ্যায়, সেরকমই হাল হয়েছে এই নেতাটার। মানে কিছু কিছু ব্যক্তি নিজের এলাকার একদম দাদা ডন সাজি যায়, আর ওই ব্যক্তিগুলা যখন বাইরের এলাকা যায় তখন শিয়াল কুকুরের মতন দৌড়ে বেড়ায়। তো সেরকমই আজকাল বর্তমান সমাজত পাওয়ারত থাকিলে অনেক কিছু কোয়া যায়, আর সেটা আজকে এই নেতাটা প্রমাণ করিল। মানে আজকে যে এই উত্তরবঙ্গ তথা কুচবিহারের মাটিত এই ভূমিপুত্র রাজবংশী মানুষগুলা তোকে যে খাবার দিছে পাঁচ বছরের জন্যে, আর তুই খাবার আসিয়া মনে করছি এটা মোর ঠাকুরদার বাপের মোর পৈতৃক সম্পত্তি উত্তরবঙ্গ তথা কুচবিহারটা, হয়তো তুই সেটা ভুলে গেছি যে এটা রাজবংশী ভূমিপুত্রের মাটি, এটিকার ভূমিপুত্র রাজবংশী মানুষ এই জায়গার মালিক, তুই না হয়। তুই তো ভাই তোকে আমরা নিমন্ত্রণ করেছি, আর সেই নিমন্ত্রণ তো আসি খাবার দিছি, আর তুই খাবার আসি মনে করছি যে না এটার মালিক মুই, এই জায়গার মোর লাইফ টাইমের জন্য মোর এই জায়গার খাবার, এটার যা কিছু করার ইচ্ছা মুই তাই করিম। হয়তো সেটা তুই ভুলে গেছি যে এটা তোর বাপের, তোর ঠাকুরদার, তোর চোদ্দ গোষ্ঠীর পৈতৃক সম্পত্তি না হয়, এটা রাজবংশী ভূমিপুত্রের সম্পত্তি, যেটা পাঁচ বছরের জন্যে তুই খাবার পাইছি, খাবার আমরা গিলা দিছি। সেই জন্যে একবার স্মরণ করে দেখ দু হাজার উনিশের নির্বাচনটা, এই ভূমিপুত্র রাজবংশী মানুষ কতটা পাওয়ারফুল ব্যক্তি সেটা দু হাজার উনিশের নির্বাচনে এই বর্তমান রাজ্য সরকার টিএমসি তৃণমূলের সরকারক দেখে দিছিল যে ভূমিপুত্রের পাওয়ারটা কি। এই উত্তরবঙ্গ তথা কুচবিহারের মাটিত যে বিজেপির পার্টি অফিস তো দূরের কথা কোনো সংগঠনও ছিল না, সেই বিজেপি এই ভূমিপুত্র রাজবংশী মানুষগুলা বিশ্বাস করে নিয়ে আসছিল। উত্তরবঙ্গের ছাপান্নটা সিটের মধ্যে একচল্লিশটাতে বিজেপি লিড ছিল এবং সাঁইত্রিশটা ফার্স্ট পজিশনে ছিল বিজেপি। নামটা হয়েছে ভাই বিজেপি, কিন্তু কাজটা কাজ করছে রাজবংশী ভূমিপুত্র মানুষ। সেই জন্যে এই মাটির এই ভূখণ্ড বর্তমান রাজ্য সরকার বা টিএমসি যে সরকার আছে সেই সরকারের যে কত বড় পাওয়ার সেটা এই জায়গার ভূমিপুত্র মানুষ তাক দেখে দিছে। কিন্তু এই জায়গার রাজবংশী মানুষ ভাই ভুল মানুষের হাতত শাসন ক্ষমতাটা দিছে, সেটা চুক্তির সময় হোক বা বর্তমান দু হাজার উনিশের নির্বাচনে হোক, সেটা রাজবংশী মানুষ তামার গেলাক বিশ্বাস করেছিল যে হ্যাঁ এই ভারতবর্ষের সঙ্গে যুক্ত হইলে হয়তো আমার উন্নত হবে, এই গণতন্ত্র পাওয়া দিলে আমার হয়তো বিকাশ হবে। চতুর্দিকে আমার গেলার কিন্তু বিনাশ করেছে। আমরা যুক্ত হয়েছি ভারতবর্ষের সঙ্গে আর আমাক বেইমান ভারতবর্ষের লিডার গেলা আজকা আমার এই মানুষের সরলতার সুযোগটা কাজে লাগাইয়া আসাম সরকার, বিহার সরকার আর পশ্চিমবঙ্গ সরকার এই গসেনের রাজ্যটা টুকরো টুকরো করে খাবার দিছে। কিন্তু তারপরেও আমরা ভারত সরকারকে এই কথাটা বুঝালাম, ভারত সরকার বুঝিল, সেই জন্য এই ভারত সরকার পদ্ম ফুলটা কিন্তু এই উত্তরবঙ্গ ফুটে নাই। এই উত্তরবঙ্গের মাটিত এই রাজবংশী মানুষ এই টিএমসি তথা এই বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করি, কিন্তু সেই টিএমসি ঘাড়ে দিয়ে বিজেপি নিয়ে যাচ্ছি। ভাই, এই রাজবংশী মানুষের যেটা পাওয়ার, এই ভিডিও থাকি একবার তোমরা গেলে স্মরণ করো। এই রাজবংশী মানুষ যখন ইউনিটিত খাড়া হয় কত কিছু না করির পায়, যে কোনো সরকার আমরা গেলে চেঞ্জ করে পাই, কারণ এটা রাজা জমিদারের ভূখণ্ড। এই ভূখণ্ডটা কোয়া হয় মিনি ভারতবর্ষ, ছোটো মোটো নয়। আজকা গর্বের সহিত কইয়া পারে ভারতবাসী যে আমরা ভারতবাসী, তার একমাত্র কারণ কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। তার জন্য আজকে গর্বের সহিত আজকে তোমরা এগুলা জীবনযাপন করে পারছেন। সেই ভূখণ্ড এটা, আর সেই ভূখণ্ড গণতন্ত্র যখন পাওয়া দিল, ভাগ বাটোয়ারা করে তোমরা গিলা অসাংবিধানিকভাবে আজকা আমার গিলা খাবার ধরছেন, আমার উপর অত্যাচার করবে ধরছেন, লীনর জন্য নেতাগুলা শাসন ক্ষমতা বসিলেন, তোমাক শাসন ক্ষমতা এই জায়গার মানুষ না বুঝার জন্য তোমরা গিলা পাইছেন। আর পাওয়ার পরে তোমরা গিলা কি করলেন, আমার মা বেটি বেটির ইজ্জত এদিক লুটিবার ধরে, এদিকে আমার মা বেটি আমার এই পুরুষ শক্তি বিদেশত খাটিবার যাওয়া আছে, এই জায়গাতে আমরা গিলা থাকির পায় না। আর প্রতিনিয়ত আমার মা বেটিগুলার উপর অত্যাচার হয়, কিন্তু তোমরা শাসন ক্ষমতা থাকিয়াও অন্ধ ধৃতরাষ্ট্রের মতন আমার বিচার করছেন। ভাই, আমার কি বিকাশ করেছেন? যে সরকারে আজকে রাজ্য সরকারের শাসনত আছে, সেই সরকার আমার এতদিন করলেটা কি? কিন্তু আমরা বিশ্বাস করলাম ভারতীয় জনতা পার্টি, তাই আমার করলেটা কি? কিছুই না করলে। আমরা দিলং ভাই সবাকে মন খুলি উজাড় করে দিলাম সব কিছু, কিন্তু আমার সরলতার সুযোগ আজকাল লুটি খাবার ধরছি। সেজন্য এটিকার ভূমিপুত্র রাজবংশী মানুষ এলা বুঝির পাইছে যে টিএমসিটা কায়, বিজেপিটা কায় আর কংগ্রেসটা কায় ছিল। ভাই, কংগ্রেসের অস্তিত্ব আজকা মাটির সঙ্গে মিশিয়ে দিছে এই ভূমিপুত্র রাজবংশী মানুষ। আমার সঙ্গে বেইমানি করছিল, তার বেইমানির ফল আজকে কি হয়েছে আমরা এগুলা মর্মে মর্মে বুঝি পাবার ধরছি। সেই জন্যে উত্তরবঙ্গ তথা কুচবিহারের ভূমিপুত্র রাজবংশী মানুষ একটা কথা মনত রাখেন, আমার পূর্বপুরুষের ইতিহাস, সমন্বয়ন, সম্প্রীতি, কৃষ্টি, কালচার, আমরা ভারতবর্ষের সঙ্গে কেমন করি যুক্ত হলং, কেমন করি আজকে পশ্চিমবঙ্গ সরকার আমার অবৈধ শাসন করি খাবার লাগিছে, সমস্ত কিছু আওয়াজ আজকে আমরা তুলে ধরে পাছি। প্লাস আজকে মুই একটা ভূমিপুত্র রাজবংশী মানুষ হয়ে নিজের ভাষাত আজকে পূর্বপুরুষের ইতিহাস তথা সমস্ত মানুষক যে মুই আজকে আমার ইতিহাসটা মুই কবার পারছো বা আমার আওয়াজটা তুলির পারছো বা এই রাজবংশী মানুষ নিজের আওয়াজটা তুলির পাশে, তার একমাত্র কারণ হল এই কুচবিহারের ভূখণ্ডের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেব বর্মা। আজকে যদি এই ব্যক্তিটা Gcpa সংগঠনটা যদি প্রতিষ্ঠাতা না করতো, তাহলে আজকা এই রাজবংশী মানুষের অস্তিত্ব মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশে গেত। আজকে যে আমরা কায় সেটা তো পরিচয় পালন না হয়, সেটা তো দূরের কথা ছাড়ি দাও। আজকে আমার মানুষগুলা গরু ছাগলের মতন চড়ে ধরে বেড়াতো আর গরু ছাগলের মতন ব্যবহার করতো। ভাই এই কথাটা মনে রাখেন। আজকে আমার যে আওয়াজটা তুলে ধরেছি, আমরা যে আওয়াজটা যদি তুলে ধরলাম না হয়, তৎক্ষণাৎ আমাকে আসিয়া হামলা করতো। আজকে রাজবংশী মানুষের যে একটা খপ চতুর্দিকে কিন্তু আজকে পরিবার ধরছি। রাজবংশীর যে ইতিহাস, এই ভূখণ্ডের ইতিহাস আজকে কিন্তু চতুর্দিকে ঘুরিবার পাওয়ার ধরছি, আজকে কিন্তু সবাই জানা পাবার ধরছি। সেই জন্যে এটিকার ভূমিপুত্র রাজবংশী মানুষ গর্জে উঠবার ধরছে। আর যেগুলা ছিল শিয়াল এই ভূখণ্ড, যেগুলা রাজবংশী মানুষের কাছে সর্বদাই এখন শাসন ক্ষমতা আছে, তার জন্য নিজেকে শের মনে করছে, বাঘ মনে করছে, কিন্তু এগুলা আসলে একটা করে শিয়াল। আর এই শিয়ালগুলা পাওয়ারত আছে, সেই জন্য আজকে গর্জে উঠিবার পারছে তোমার বিরুদ্ধে, আর তোমার ভূখণ্ড থেকে তোমার বিরুদ্ধে গর্জে উঠেছে আর তোমাকে ভয় দেখাচ্ছে। সেই জন্য এগুলার গর্জনের ভাই ভয় করবেন না, এগুলা শিয়াল, আর নিজেকে মনে করেছে বাঘ। ভাই আমরা এগুলা হয়তো ভুলে গেছি যে জঙ্গলের শের যে রাজবংশী মানুষ, সেগুলা হয়তো পিঞ্জরা ঠেকার ঢুকানোর চেষ্টা করছিল। আজকে পিঞ্জরা থাকি এই ক্ষত্রিয় রাজবংশী মানুষ বেরিয়ে গেছে, আর সত্যিকারের শের যেগুলা সেগুলা কিন্তু জাগিয়ে গেছে। সেই জন্য এই শিয়ালগিলা যে শের হয়া আমার সামনত আমার খাঁচাত বন্দি করে থিয়া বড় বড় টিটকারি দিত, বড় বড় গেলানি করতো, সেগুলা আজকে ভয় চলে যাচ্ছে সত্যিকারে বাঘ দেখিয়া। সেই জন্য আমরা এগুলা আজকে কি কয় আর না কয়, মানে দাপটে হোক আর চাপটে হোক আর যেই হোক, মানে কোথাতে আজকে বড় হবার চায় আর কোথাতে এঠিকার মানুষগুলা দাপট দিয়া থুবার চায়। ভাই এই রাজবংশী ভূমিপুত্র মানুষ অরিজিনালে বাঘের বাচ্চা বাঘ, কাউকে ভয় করে না। আর কতগুলা শিয়াল ওই এলাকা থেকে পার হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে আসছে, যার পূর্বপুরুষ যদি খোঁজ করা যায় বাংলাদেশের মানুষ, না হলে তার পূর্বপুরুষ হয়তো ভারতবর্ষের স্বাধীনতা টেররিস্ট। এই দুইটা সন্ধান কিন্তু পাওয়া যাবে, সেই ব্যক্তিগুলা আজকে শাসন ক্ষমতা আছে আর সেই ব্যক্তিগুলা আমার গিলার ভয় দেখাচ্ছে। ভাই এমন ইতিহাস কিন্তু ভাই খোঁজ করলে পাওয়া যাবে যে তামার পূর্বপুরুষ বাংলাদেশত, না হলে যদি আমরা খোঁজ করি তামার পূর্বপুরুষ টেররিস্ট ছিল ভারতবর্ষের স্বাধীনতা। আর সেগুলা মানুষ আজকে আমার উপর গর্জে উঠিবার লাগছে। এগুলার গর্জনে ভয় করবেন না, এগুলা উত্তম জবাব দেওয়া লাগবে। এই ভূমিপুত্র রাজবংশী মানুষ আজকে সব জিনিস জানা পাই গেছে, সেই জন্য আমার মনত আজকে ভয় আসিবার ধরছে। সেটা এনআরসি হোক আর যেই ট্রপিকতে হোক, সেই ট্রপিক দেখে আমার ভয় ভয় আসি গেছে। কারণ এঠিকার ভূমিপুত্র যেহেতু জাগিয়ে গেছে, সেহেতু আমার যে পূর্বপুরুষের ইতিহাস আমরা যে কায় সেগুলা এখন খস সবার ধরছে, কারণ আমাকে এই ভূখণ্ড ছাড়ি যাবার লাগিবে। সেই জন্যে ভাই মানে যা কিছু করার যা কিছু করার সেগুলাই করবার ধরছি। সেই জন্য হে ক্ষত্রিয় রাজবংশী মানুষ, তোমার গেলার কাছে হাত জোর করি একটা কথা আমি কম মন দিয়ে শোনো।
দ্বাপর যুগের হস্তিনাপুরের রাজসভাত দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, এটা সময়গুলা সবাই জানেন। সেই দ্বাপর যুগের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অস্ত্রবিদ্যার জ্ঞানীগুণী ব্যক্তি, যোদ্ধা মহাযোদ্ধা, তামরা গেলে সেই রাজসভাত প্রেজেন্ট ছিল, উপস্থিত ছিল। তামরা গেলা কাউ কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণের প্রতিরোধ করে নাই, সবাই নীরব ছিল। আজকে সেই নাকানে আমার এই কুচবিহারের মানুষের পরিস্থিতি, আমার এটিকার মা বেটিগুলার উপর অত্যাচার, প্রতিনিয়ত আজকে রেপ, ধর্ষণ, লাভ জিহাদের শিকার হওয়া দর্শী। আর এটিকার সরকার, এটিকার ভূমিপুত্র রাজবংশী মানুষের দিক চায়াও দেখে না। আমরা চাইলেই আজকে সবকিছু করির পাই, চাইলেই আমার কুচবিহার রাজ্যটা বানিয়ে দিবার পারে, চাইলেই আমার বিকাশ করে পায়, কিন্তু আমরা গেলা আজকে নীরব, দ্বাপর যুগের হস্তিনাপুরের রাজসভার মতো। সেই সময় ভীম প্রতিজ্ঞা করেছিল দুঃশাসনের হাত ছেড়ে দেওয়ার, কারণ দুঃশাসন দ্রৌপদীর কাপড় টানিছিল। সেই জন্য হে রাজবংশী মানুষ, তোমাকে মুই ওই একে নাকান কথাটা কম, প্রতিজ্ঞা করো এই সমস্ত নির্লজ্জ নেতাগিলার বিরুদ্ধে, যে আমরা গিলা অন্ধ ধৃতরাষ্ট্রের মতন আজকে আমার দিক দেখিবার হয়েছে। এত বড় শক্তিধারী মানুষ, এত বড় সরকার, আজকে তাও আমার দিক চায়া দেখে না। সেই জন্যে তোমরা গেলেও প্রতিজ্ঞাবদ্ধ হও আর এগুলার বিরুদ্ধে গর্জে উঠো। এমার বিনাশ করেই আমরা ছাড়িমু, যেহেতু আমার দিকে আমরা দেখে নাই, আমার দিকে আমরা চায়াও দেখে না। চাইলে কিন্তু সবাই পারে, কিন্তু করে না। আমার দিকে আমরা গেলা বিচারে করির চায় না ভাই, আমার আমরা বিকাশে করির চায় না। তোমরা মরো, এইভাবে থাকো। কি ভাই চুরি পড়ি আছি নাকি আমরা হাতত? এই কথাটা মনে রাখো। আমার পূর্বপুরুষ মারিবার শিখাইছে, মরিবার শিখায় নাই। তার রক্ত যদি তোমার শরীরত থাকে, গর্জে উঠো। আর এই নেতাগিলা কিন্তু অস্তিত্ব বিলীন করে দেবো ভাই। এমার ভূখণ্ড এমাক পাঠাময়, এই ভূখণ্ড এমাক থাকির দেবো না। এই ভূখণ্ড আমার, এই ভূখণ্ডত কোনো বহিরাগতর স্থান নাই আর স্থান থাকিবে না। তাতে যা করণীয় কর্ম আমরা, কাগজ ছাড়ি দেবো না। আমার উপর যেমন করি আমরা খালি হাতে আসি শাসন করিছে, আমাক গিলাক শোষণ করিছে, তে আমরা গিলা ভাই এতদিন বোকা ছিলাম, নির্বোধ ছিলাম। আমার পিছত মদের বোতল, পোলট্রির মাংস এগুলা খায়া খায়া ভোট দিছি, জিতাইছি। লড়াইটা কাই করছে? আমরা লড়াই করছি নাকি রে ভাই? লড়াইটা এঠিকার মানুষ জনতা করি তামাক গিলাক জিতাইছি। সেই জন্যে আমরা গিলা এতদিন অন্যের জন্যে, অন্যের জেতার জন্যে পরিশ্রমটা করেছি, কিন্তু আমরা আর কারো জন্যে নয়। আমরা সবাকে দেখলাম, বিজেপিকে দেখলাম, টিএমসিকে দেখলাম, কংগ্রেসকে দেখলাম, কাউই আমার ভাল চায় না ভাই। আমরা সবাই একটে। যেমন হস্তিনাপুরের রাজসভাতে আমরা সবাই গেলে একটা হয়ে গেছিল, আর পাঁচ ভাই পাণ্ডব নীরব হয়া ছিল। চাইলেই কিন্তু সব কিছু করে পেত, কিন্তু করে নাই। পাঁচ ভাই পাণ্ডবের দিকে কেউ দেখে নাই, কোনো ব্যক্তি দেখে নাই, আমার দিকে সেরকম কাউই দেখে না। সেই জন্যে সেই সময় কিন্তু কৃষ্ণ তামার পক্ষ খাড়া হয়েছিল তামার বিচারের জন্য। সেই জন্য আমার এই ভূখণ্ডের মহারাজ আমার সাতত আমার পক্ষ খাড়া হয়েছে, আমার ন্যায় আমার এই ভূখণ্ড উদ্ধারের জন্যে। কারো বাপের তাগন নাই, আর আমার রাজ্য হোক বা আমার এই ভূমিপুত্রের অধিকার হোক, এই অধিকারটা আটক করার মতন একটাই রাস্তা। এই সংকটময় পরিস্থিতির এই ব্যক্তিগুলার বিরুদ্ধে যদি লড়াই করিতে চাই, সেটা একমাত্র অনন্ত মহারাজ Gcpa এর সংগঠন ছাড়া দ্বিতীয় নাস্তিক। সেই জন্য আইসো একটা হও এই প্ল্যাটফর্মত, এটাই তোমার কাছে মোর আটু চাপতার। কারণ সময়টা বুঝো যে সামনে কি মহাসংকট আসিবার লাগিছে। সেই জন্যে আমরা ভাই বাঘের বাচ্চা বাঘ, কোনো শিয়াল যদি আমাকে ভয় দেখায় সেটা কি আমরা ভয় খাবো নাকি? সেই শিয়ালটার আমরা খাঁচাও তৈরি করে রাখছি, সেই শিয়ালটাকে আমরা ঘাড় মটকে দেওয়ার জন্য রেডি হয়ে আছি। খালি একটা উপযুক্ত সময়ের দরকার। সেই জন্য উপযুক্ত সময়টা হওয়ার আগে একত্রিত হয়ে যাই, এটাই তোমার কাছে আটু চাপদার। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। যদি এই রাজবংশী মানুষের জন্য এই ভিডিওটা ভাল হয়, উপকারী হয়, তাহলে অবশ্যই মোর প্রিয় রাজবংশী দাদা ভাই বা এই জায়গার হিন্দু মুসলিম ছত্রিশটা জনজাতি যা কোয়া হয় রাজবংশী মানুষ, সেই জন্যে যদি সবার জন্য কাজে লাগে এই বার্তাটা সবাই সবাইকে শেয়ার করে দাও। আর অবশ্যই এই ব্যক্তিটার বিরুদ্ধে সবাই গর্জে ওঠো, কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ আমার পূর্বপুরুষ মরিবার শেখায় নাই, মারিবার শিখাইছি। সেই জন্যে যা করার এবার আগামী দিনে করবো। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। সবাই ভালো থাকেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতা কি জয়।